নমস্কার, আজকে আমি রান্না করব পটলের ভাপা কিংবা পটল ভর্তা। এটাকে পটল বাটাও বলতে পারবেন। এই পটল ভর্তা করতে লাগবে, পটলটাকে আমি সেদ্ধ করে নেব, এরকম করে কেটে নিয়েছি। এর সঙ্গে আমি মাছটাও সেদ্ধ করে নেব। আর রান্না করতে লাগবে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে। আপনারা এবার রান্নাটা দেখতে থাকুন, আমি ততক্ষণ পটলগুলো সেদ্ধ করতে বসাই। পটলটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি এক পিস মাছও সেদ্ধ করতে বসিয়ে দিলাম। পটল এবং মাছটা তলা থেকে নেড়ে দিলাম। অর্ধেক সেদ্ধ হয়েছে, পটল এখনও সেদ্ধ হতে আরও সময় নেবে। এটাকে আরও কিছুক্ষণ দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। পটল আমার আমার একবারে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। এই রান্নাটা আমার ঠাকুমা করতো, ভীষণ সুন্দর হতো এই রান্নাটা। এরকমভাবে পটল ভর্তা করে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। পটলগুলো আমি এখানে ঠান্ডা করতে দিয়েছি। এটা যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত মিক্সিতে বাটা যাবে না। পটলগুলো এখন আমি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি বাটার জন্য।
বলছি ওকে মেয়ে ছেলে হতো।
মিক্সিং জারে পটলটা আমি এভাবে বেটে নিয়েছি। এবার মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। পটল আমার বাটা হয়ে গেছে মিক্সিতে এবং মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এবার রান্নাটা আমি করে নেব। কড়াই তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। কড়াই শুকনো লঙ্কা কালো জিরে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রসুন ফোড়ন। এই রসুন ফোড়ন আর সেদ্ধ মাছটা ভালো করে ভাজা ভাজা করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এবার এগুলো কিছুটা লালচে করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে তলা থেকে ভালো করে নেড়ে দিলাম যাতে তলায় লেগে না যায়। টেস্টের ব্যালেন্সের জন্য কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়তে থাকলাম। এটা একটু হালকা লালচে করে ভাজা করব যাতে স্বাদটা খুব ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আমি এবার ভালো করে নাড়তে থাকলাম যাতে তলায় লেগে না যায়। আঁচটা মিডিয়াম টু লোয়ে করে রেখেছি যাতে তলায় ধরে না যায়। এটা এবার শুকনো করে নিতে হবে এবং গরম ভাতে এই পটল ভর্তা দিয়ে খাবেন, খুব সুন্দর খেতে লাগবে। আমার ঠাকুমা এটা রান্না করতো, খেতে অসাধারণ লাগতো। এই রান্নাটি বাড়িতে খেয়ে আপনারা দেখবেন এবং ভালো লাগলে কমেন্টে জানাবেন।
পটলটাকে তলা থেকে আর একবার ভালো করে নেড়ে দিলাম, যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়, তাহলে একটা পোড়া গন্ধ ছাড়বে। এই রান্নাটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। রেডি হয়ে গেছে আমার সুস্বাদু পটল ভাপা অথবা পটল ভর্তা। আপনারা বাড়িতে করে দেখবেন, ভীষণ ভালো লাগবে।